বন্ধুরা, আজকে কাতারে বৃষ্টি হচ্ছে, তো অ্যাকচুয়ালি আমার খুবই ভালো লাগে বৃষ্টির যে ওয়েদারটা আসলে খুবই ভালো লাগে। অবশ্য আপনাদের কার কার বৃষ্টির ওয়েদারটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৃষ্টিটা পড়লে না কেমন যেন ওয়েদারটা একবারে শান্তি হয়ে যায়, আর সবসময় ধুধু মরুভূমি দেখতে দেখতে আর ভালো লাগে না। তাই যখন বাংলাদেশে যাই তখন ন্যাচারাল ভিউ বা বৃষ্টির সময় এগুলি দেখলে খুব ভালো লাগে আর খুব এক্সাইটেড হয়ে যায়। সো আমার মনে হয় আপনারাও এনজয় করেন বৃষ্টির সময়টা। বৃষ্টি ভেজা, বৃষ্টি ভেজা ওয়েদার।